চীনে সুচো ইউনিভার্সিটি সিএসসি বৃত্তি। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। চীনের শীর্ষস্থানীয় বিদ্যাপীঠ সুচো ইউনিভার্সিটির আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য সিএসসি স্কলারশিপের আবেদন শুরু হয়েছে। এই স্কলারশিপের আওতায় নির্বাচিত শিক্ষার্থীরা মাস্টার্স ও পিএইচডি প্রোগ্রামে সম্পূর্ণ অর্থায়িত সুবিধায় পড়াশোনার সুযোগ পাবেন। উনিশশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত সুচো ইউনিভার্সিটি চীনের ডাবল ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত এবং উচ্চমানের শিক্ষা ও গবেষণার জন্য সুপরিচিত। স্কলারশিপে টিউশন ফি মওকুফ, ক্যাম্পাস আবাসন বা হাউজিং ভাতা, মাসিক ভাতা এবং পূর্ণ স্বাস্থ্য বীমা অন্তর্ভুক্ত রয়েছে। মাস্টার্সের জন্য বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং পিএইচডির জন্য চল্লিশ বছর। বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং, চিকিৎসা ও স্বাস্থ্য বিজ্ঞান, কলা ও সামাজিক বিজ্ঞান বিষয়ে পড়ার সুযোগ রয়েছে। আবেদনের শেষ সময় আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত জানতে পারবেন দৈনিক শিক্ষা ডট কম ও দৈনিক আমাদের বার্তায়। ধন্যবাদ।